আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ও দামি ফ্ল্যাট সম্পর্কে। আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত এই বিলাসবহুল ফ্ল্যাটটি 2020 সালে এই ফ্ল্যাটটির দাম ছিল বাংলাদেশি টাকায় 120 কোটি টাকারও উপরে। তবে বর্তমানে ফ্ল্যাটটি আরও বড় ও সুন্দর হওয়াতে এই ফ্ল্যাটটির দাম প্রায় 200 কোটি টাকারও উপরে। এই ফ্ল্যাটটির লিভিং রুম থেকে আপনি আটলান্টিক মহাসাগর সহ কয়েকটি সাগর দেখতে পারবেন। 127 তলা এই ভবনটি ছাদ থেকে প্রায় আশেপাশের সব কয়টি বড় বিল্ডিং দেখতে পারবেন। এখন পর্যন্ত এই ফ্ল্যাটটির কাজ চলমান, তবে হ্যাঁ, ভবিষ্যতে এই ফ্ল্যাটটির মূল্য প্রায় 650 কোটিরও বেশি যেতে পারে। এই ফ্ল্যাটটির সৌন্দর্য মানুষকে মনোরম করে তোলে। আমার দেখা সবচেয়ে সুন্দর ফ্ল্যাট ও বিল্ডিং হচ্ছে এটি। এই ফ্ল্যাটটির নাম হচ্ছে A57। বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।